প্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি Sonali Krishi TV পরিবারে আপনাদেরকে নতুন উন্নত মানের একটি ধান চাষের সম্পর্কে একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিও হচ্ছে এই ধানের জাত হচ্ছে বি 52 জাত, অর্থাৎ বিধান এই 52 জাতের ধান এটা কেমন, এটি চাষাবাদ করলে ফলন কেমন পাওয়া যায় সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্রিয় দর্শক, প্রাণ কৃষক বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন। যদি আপনার বন্যা প্লাবিত যদি এলাকা হয় বা নিচু জমি আপনার বন্যায় পানিতে ডুবে থাকলে দেখা যাচ্ছে ধান গাছ কিন্তু মারা যায়, পচে যায়। তাই শক্ত জাতের মানে মজবুত চাষাবাদের জন্য এই ব্রি ধান 52 অনেক উন্নত মান। আর এর ধানের যদি আমি গুণাগুণের কথা বলে থাকি, এটি অনেক শক্ত থাকে এবং চিকন, সাদা বর্ণের এই সোনালি এই ধান খেতে অনেক সুস্বাদু। বিশেষ করে বাজারে এর একটা দামের চাহিদা আছে। অন্যান্য ধানের চেয়ে 20-30 টাকা মনে একটি বাড়তি থাকে ব্রি ধান 52। তবে এটা বন্যা প্লাবিত এলাকার জন্য এই চাষাবাদে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কেনই বা চাষ করবেন এই ব্রি ধান 52? তবে এই ব্রি ধান 52 জাতের সমস্যাটা হচ্ছে পচন একটু হয়, তবে খুবই কম। আর রোগ প্রতিরোধের ক্ষমতাটা এই ধানের বেশি থাকে। তবে যে বন্যায় বেশি পানি থাকার কারণে যে ধানগুলো 5-7 দিন ডুবে থাকে, তা এই ধান যদি ডুবে থাকে সেক্ষেত্রে পচে না, তবে শক্তিতে আবার নতুন করে গজিয়ে উঠতে তারা সক্ষম হয়। এই হচ্ছে আপনি কি কি সার ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে জানাই এখন। ইউরিয়া সার আপনার 30 শতক জমিতে আপনি আপনার প্রথমে 15 কেজি ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তারপর আপনি 12 কেজি চুন প্রয়োগ করবেন বা এক বস্তা চুন প্রয়োগ করতে পারেন। তারপর হচ্ছে টিএসপি ফসফেট, এগুলো আপনি 12 কেজি 12 কেজি করে দিবেন। তারপর 15 দিনের মাথায় এসে আপনাকে 15 দিন নয় 12 দিনের মাথায় এসে আপনাকে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে 10 কেজি করে, বিঘা প্রতি 10 কেজি করে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর পাশাপাশি যখন এই কারেন্ট পোকা একটা আছে আক্রমণ করে এই ধান গাছের গোড়ায়, সেক্ষেত্রে সেটা 1-1.5 মাসের মাথায় এসে তো আপনাকে কারেন্ট পোকার স্প্রে দিতে হবে। কারণ কারেন্ট পোকা হচ্ছে ধান গাছের গোড়ায় সেটা ধরে, এটা মানে চুষে নেয়, তখন ওই ধান গাছ আগাছা কিন্তু বড় হতে পারে না, তখন হেলে পড়ে। হ্যাঁ, তখন ওই ধানের দানাগুলো ছোট হয়ে আসে। এই একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি ইউরিয়া নাইট্রোজেনের যতটা প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন হয়ে পড়ে আমাদের এই জৈব সার কিন্তু চাষাবাদের শুরুতে দিলে ভালো হয়, না দিলেও সমস্যা নেই। তবে আপনার ওই ধান গাছের পাতান যাতে না হয় সেক্ষেত্রে আপনার ওই পোকা আক্রমণ থেকে বিরত রাখার জন্য আপনাকে কীটনাশকের মানে উপসহকারী সার্জেন্ট এদেরকে পরামর্শ নিয়ে আপনাকে ওই ওষুধ স্প্রে করে দিলে ভালো হয়, অথবা আপনি কীটনাশকের উন্নত মানের যারা ভালো অভিজ্ঞতা পরামর্শ নিয়ে আপনি স্প্রে দিতে পারেন। তা প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে আবারও কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী অন্য কোনো নতুন কোনো আমি ভিডিও নিয়ে আমি আসতেছি। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ সবাইকে।